নমস্কার বন্ধুরা, Bashudha Kitchen-এ সকলকে স্বাগত। শুধুমাত্র একটা মশলার ব্যবহার করে শীতের সবজিকে যে এতটা সুস্বাদু করা যায়, সেটা মশলাটা দিয়ে সবজিটা না বানালে বিশ্বাসই হবে না বন্ধুরা। এর জন্য আমি শীতের সবজি নিয়ে সব কেটে নিয়েছি ভালোভাবে। এবার আদা, শুকনো লঙ্কা আর সর্ষে দিয়ে একটা মশলা বেটে নিচ্ছি। এখানে কড়াই বসিয়ে সরিষার তেল দিয়ে তাতে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে শীতের কেটে রাখা সবজিগুলো, আলু, গাজর, শিম, বেগুন সব কিছু একসাথে দিয়ে দিচ্ছি। একসাথে দিয়ে ভালো করে ভেজে নেব। এই রেসিপিটা সম্পূর্ণ নিরামিষভাবে বানিয়েছি আমি। এবার সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে একটু ভেজে নিচ্ছি। তারপর বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি, আদা, শুকনো লঙ্কা, সর্ষে। এরপর টমাটো, ধনেপাতা আর মটরশুঁটি একসাথে দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি। সব কিছু ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প করে একটু জল দিয়ে ঢাকা দিচ্ছি সবজিগুলো সব সিদ্ধ হয়ে যাওয়ার জন্য। এবার ঢাকাটা দিয়ে দিচ্ছি। ঢাকাটা 10 মিনিট পর খুলে নেব। 10 মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে নিচ্ছি। সবজিগুলো ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। একটু ভালো করে নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এই একটি মশলা। মশলার প্যাকেটটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন বন্ধুরা এটা কিসের মশলা। হ্যাঁ, এটা ম্যাগি মশলা। এই ম্যাগি মশলাটা দিয়ে দেব এই নিরামিষ সবজির ওপরে। তারপর এই সবজির স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। এবার ভালোভাবে একটু নেড়ে নিয়ে নাবিয়ে নেব জায়গার মধ্যে। খাবার জন্য একেবারে রেডি হয়ে গেছে এই নিরামিষ সবজিটি। এই নিরামিষ সবজিটি আপনাদের ভালো লাগলে বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন আমার চ্যানেলের আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছানোর জন্য।